আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলেন
শেখ শেখ আমি সৌদি আরব রিয়াদ থেকে।
বলেন।
শেখ, আহ, আশা করি ভালো আছেন। প্রথমে আপনার কাছে দোয়া চাচ্ছি আমার আব্বার জন্য, রাহেমাহুল্লাহ। গত বুধবার উনি দুনিয়ার মায়া ত্যাগ করেছেন।
আল্লাহ রহম করেন, আল্লাহ জান্নাতুল ফিরদৌস দান করেন। আল্লাহ মারহাম মাউতানা মাউতাল মুসলিমিন। আপনার আব্বাকে, আমাদের আব্বা আম্মা সকলকে যারা দুনিয়া থেকে চলে গেছেন ঈমানের অবস্থায়, আল্লাহ তাদেরকে জান্নাতুল ফিরদৌস দান করেন, খাতা মাফ করেন।
হ্যাঁ। তো আমার প্রশ্ন হচ্ছে শেখ, আহ, আমি আলহামদুলিল্লাহ অনেক চেষ্টার বিনিময়ে মানে যে উম, মৃতের জন্য যে খাবার খাবানোর আমি মানে ফিলহাল চেষ্টা করে- করেছি। আসলে আমরা অনেক বেদাতের ভিতরে আছি, অধ্যত গ্রাম অঞ্চলে, দেশের বাড়ি আমার কিশোরগঞ্জ। তো এখন তাদের মানে আত্মীয় স্বজন বা আমাদের প্রতিবেশী যারা আছে তাদের আহ, হয়েছে যে যারা মাইয়াতের জন্য গোসল দিছে, কবর করছে, অর্থাৎ দাফন কাফনের জন্য শরীক হয়েছে কয়েকজন প্রতিবেশী, তাদেরকে কিছুটা করার জন্য তারা মানে করতেছে আর কি।
কি কি করতে চায়?
তো এটা মানে হ্যাঁ, তাদের জন্য যে মানে আমরা তো আমি আর এক জায়গায় বুঝছিলাম যে আমি পয়- পয়সাটা দিব, কবর খুঁজছে পয়সা দিব, তারা তো পয়সা নিবে না, সো তারা পয়সা নেওয়ার মতো যোগ্য তাদের, তারা তো প্রতিবেশী আত্মীয় স্বজনের ভিতরে।
খাবার খাওয়াইতে চায়? হ্যাঁ হ্যাঁ, বুঝছি। এখন আপনার প্রশ্ন কি, এটা জায়েজ কিনা? এটাই।
হ্যাঁ, হ্যাঁ জি, তাদেরকে খাওয়ানো কি ঠিক হবে কিনা?
খাওয়ানো জায়েজ নয়, খাওয়ানো জায়েজ নয়, এটি হিন্দুদের হিন্দুদের কাজ। হ্যাঁ, এটি বিজাতির কাজ, এটি মুসলমানদের কাজ নয়। মৃত ব্যক্তির খাওয়া এটা জাহিলিয়াত। মৃত ব্যক্তিকে কেন্দ্র করে কবর জিয়ারতের দাও, তার তারপরে চল্লিশের দাও, তিন দিনের দাও, অথবা এসব লোকেরা কবর টবর খনন করেছে আর খেদমত করেছে সেজন্য তাদেরকে ভোজ ভাজ করে হবে, গরিব মিসকিনকে খাওয়াইতে হবে, এগুলো সব হারাম, বেদাত এবং জাহান্নামে যাওয়া। এতে আপনার বাবারও ফায়দা হবে না, আর আপনি খরচ করবেন আপনারও ফায়দা হবে না, আপনার বাবাও গুনাহগার, আপনিও গুনাহগার, আপনার গ্রামবাসীও গুনাহগার। তবে যেটা করবেন যে তারা যদি পরিশ্রম করে থাকে তাহলে তাদেরকে পারিশ্রমিক দিয়ে দিবেন, ঠিক আছে। কবর খনন করেছে তাদেরকে পয়সা দিয়ে দেন। গ্রামের গরিব মিসকিন আছে তাদেরকে চুপচাপ আপনি গ্রামের লোক জানতে দেবেন না, তাদেরকে বাড়িতে বা বাড়িতে কিছু দিয়ে দেন, দান খয়রাত করে দেন, টাকা পয়সা দিয়ে দেন তাদের বাড়িতে, এইরকম সাদকা করেন। হ্যাঁ, মসজিদ তৈরি করে দেন, মাদ্রাসা তৈরি করে দেন, ইয়াতিমখানা তৈরি করে দেন, হ্যাঁ, অথবা আপনি আংশিক দান খেরাত করুন, কিন্তু এই ভোজ ভাজ করে খাওয়া এটি জাহেলি যুগের প্রথা। জি, জায়েজ না।